আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। আমি শামসুল আলম। আজকে আমরা নবম শ্রেণী গণিতের লগারিদম ধারণা প্রয়োগের পৃষ্ঠা নাম্বার ৭৩ এর মাথা খাটাও যে জোড়ায় কাজটা আছে সেটা করব। সেটা হচ্ছে কারখানা যন্ত্রপাতির আয়ুষ্কাল। আমরা জানি যে কোনো কিছু ইলেকট্রনিক্স পণ্য যেগুলো আছে সেগুলো ক্রয় করার পরে প্রত্যেকটা জিনিসের মূল্য হ্রাস পায়। এটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। আমরা একটা নতুন মোবাইল কিনলে সেটা কিছুদিন পর অবশ্যই দাম কমে যাবে। এই যে দামটা কমে যাওয়া বা বেড়ে যাওয়া, এটাকে বলা হয় অবচয়। যন্ত্রপাতির ক্ষেত্রেও মূল্য হ্রাস পায়, এটাকে আমরা কি বলবো? অবচয় বলে থাকবো। তো কোশ্চেনে বলা হয়েছে কোনো একটি কারখানায় যন্ত্রপাতির মূল্য ৫ বছরে অর্ধেক হয়। এখন যন্ত্রটির মূল্য কত আমরা তো জানি না, তাহলে শুরুতে আমরা কি লিখবো? ধরি যন্ত্রটির মূল্য সমান পি টাকা, সময় সমান হচ্ছে, সময়কে আমরা টি দ্বারা প্রকাশ করব, টি সমান হচ্ছে ৫ বছর, অর্ধেক হইছে তার মানে বর্তমান মূল্য হচ্ছে পি এর অর্ধেক টাকা। এরপরে আমাকে কতটুকু হ্রাস পাইছে, কত পার্সেন্ট হারে হ্রাস পাইছে সেটা দেওয়া নাই। আমরা লিখবো মূল্য হ্রাসের হার সমান মনে করলাম আর টাকা। তো এবার লিখবো আমরা জানি এখানে দুইটা অংশ, এটা একটা অংশ, এটা প্রথম অংশ এবং এর পরেরটা হচ্ছে দ্বিতীয় অংশ। তো আমরা প্রথম অংশটা করার চেষ্টা করি। আমরা জানি এ সমান P into 1 plus R 2 to the power T, বা এ এর মান কত, এটা হচ্ছে বর্তমান মূল্য, এ এর মান হচ্ছে পি বাই 2, আর এটা যেহেতু অবচয় অবশ্যই এখানে মাইনাস চিহ্ন হবে, into P sorry is equal to P into R এর মান জানি না আমরা, টি এর মান জানি হচ্ছে 5, বা উভয় পক্ষ থেকে পি পি কাটা যাবে, থাকবে 1 by 2 is equal to 1 minus R 2 to the power 5। এবার আমাদের এই যে 1/2 আছে, এই যে পাওয়ার 5 আছে, পাওয়ার 5টা বাদ দিতে হলে আমাকে উভয় পক্ষে 1 বাই পাওয়ার 1/5 দ্বারা গুণ করতে হবে। 1/5 দ্বারা গুণ করলে আমাদের পাওয়ার উভয় পক্ষের পাওয়ারটা বাদ যাবে। যেহেতু আমরা আর এর মান বের করব, আর এর মানটা বের করব, আর এর উপর পাওয়ার থাকতে পারবে না, তাহলে এখানে 5 দিলে এই 5 এই 5 কাটা যাবে। আর আমরা ক্যালকুলেটরে যদি ক্যালকুলেশন করি তাহলে এটার মান কত আসে আমরা একটু দেখি।
bracket 1 divided by 2 bracket close to the power আবারও ব্র্যাকেট হচ্ছে 1 divide by 5 bracket close, সমান চিহ্ন দিব আমরা, is equal 0.87, 0.87 is equal to 1 minus r। বা আরটাকে বাম পক্ষ থেকে ডান পক্ষে আনলে মাইনাস আরটা প্লাস হবে, আর এখানে সামনে প্লাস আছে, প্লাসটা আমাদের মাইনাস হবে 0.87। That means আমাদের আর এর মান আসবে হচ্ছে 0.13। আমরা আর এর মান পেয়ে গেলাম। আমরা এবার দ্বিতীয় অংশের কাজটুকু করব। দ্বিতীয় অংশের মধ্যে কি বলছে, কত বছরে ধরি সময় সমান টি বছর 60% মূল্য হ্রাস পাবে, 60% মূল্য হ্রাস পাবে। তাহলে আমরা লিখব নতুন মূল্য হবে সমান পি থেকে পি এর 60% হ্রাস পাবে, P minus P into 0.6, এখানে সামনে কিছু না মানে একটা 1 আছে, 1 থেকে 0.6 বাদ বিয়োগ করলে 0.4 পি। আবারও লিখব, আমরা জানি A is equal P into 1 minus R 2 to the power T। A এর মান হচ্ছে নতুন মূল্যটা, নতুন মূল্য হচ্ছে 0.4 into P is equal to P into 1 minus এটার মান হচ্ছে কত 0.13 to the power T। বা উভয় পক্ষ থেকে পি পি কাটা যাবে, থাকবে 0.4 is equal to 1 থেকে 0.13 বাদ দিলে থাকবে হচ্ছে 0.87, আর পাওয়ার হচ্ছে কত টি। এখন আমরা উভয় পক্ষে কি নিব, উভয় পক্ষে আমরা লগ নিব। লগ এখানে হবে 0.4 is equal to ডান পক্ষ আমরা লগ নিব, উভয় পক্ষে লগ নিতে হবে 0.87, পাওয়ার হচ্ছে টি। লগের একটা বেস লিখতে হবে, লগের বেস কত হবে, যে রাশিটা আছে সেই রাশিটা, তাহলে কত হবে 0.87, এখানে হবে 0.87। আমরা এটাকে ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন যদি করি তাহলে আমাদের আনসার চলে আসবে। আমরা টি is equal to এটাকে কাটা গেলে টি, আর এটাকে আমরা যদি ক্যালকুলেটর ক্যালকুলেশন যদি করি, আমরা এর আগেও করছি কিভাবে লিখতে হবে আমাদেরকে, লগ এই 0.4 ব্র্যাকেট ক্লোজ ডিভাইডেড বাই আবারও লগ এই 0.87 ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল দিব, তার মানে 0.6757 আসতেছে, 57 মানে 58 is equal to 6.58। একে লেখা যাবে কত বছর? প্রায় 6-এর জায়গায় আমরা কত লিখবো? 7 বছর। অবশ্যই পাশে লিখতে হবে প্রায়, তার মানে প্রায় 7 বছর পরে ওই যন্ত্রটার মূল্য প্রায় 60% হ্রাস পাবে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। প্রত্যেকে ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।